নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে প্রচুর লাইক দিও আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটিকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখো, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে দেখো না, তাহলে সেখানেও বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসো সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, ফলো করো, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি যা যা ভিডিও বা নোটিফিকেশান তোমাদের জন্য পাঠাবো তা পেয়ে যাবে, আর যদি সাবস্ক্রাইবটা না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখো, ঠিক আছে? তো এবার তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়েছি নতুন লেসন, গানের নাম ভূপেন হাজারিকার গাওয়া একটি খুব বিখ্যাত গান, শরৎবাবুর খোলা চিঠি দিলাম তোমার কাছে। নিশ্চয়ই সবার চেনা জানা গান, অবশ্যই ভালো লাগবে সবার তুলতেই গানটি। তো ভালো করে গানটা তুলো আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন তোমাদের স্কেল অনুযায়ী সুবিধা মতন স্কেলে এই গানটিকে তোমাদের স্কেলে কনভার্ট করে বাজিয়ে নিও, কোনো অসুবিধা হবে না। আমি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, ঠিক আছে? তো স্বরলিপি যেটা দেখাবো সেটাই রেখো, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী করো, কিন্তু এই স্বরলিপিটি রেখো যে স্বরলিপিটা আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা দেখিয়ে দিলাম। তো এটা সা দন্তের সা দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়শূন্যরা দিয়ে, শুদ্ধ গা গ দিয়ে, শুদ্ধ মা ম দিয়ে, পা প দিয়ে, শুদ্ধ দা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তের ন দিয়ে, আর উপরে সা এটা দন্তের সা দিয়ে বোঝানো হয়, এটা কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, এটা কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, এটা করিমা বা কোমল মা খিও খা দিয়ে বোঝানো হয়, এটা কোমল গা এটা, আর এটা কোমল রে রি দিয়ে বোঝানো হয়, এই কোমল রে, ঠিক আছে? তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো গানের নাম শরৎ বাবুর খোলা চিঠি দিলাম তোমার কাছে, ঠিক আছে? বাংলা আধুনিক গান, গানটি গেয়েছেন শিল্পী ভূপেন হাজারিকা। গানের তাল দাদরা তাল, দাদরা তাল ধিধিনা নাদিনা দি, ছ মাত্রা তাল, 3 3 ছন্দে দাদরা তালের উপর আমাদের আজকে গানটা হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার গোখুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না, শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না আমি, এ চিঠি পাবে কিনা জানি না, শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। নোটেশনটা দেখে নাও ফার্স্ট পার্টের। শরৎ পা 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 বাবু ধানি নি খোলা সা সা নি চিঠি ধা চিঠি ধা পা দিলাম, দি হবে ধায়, দি ধা লাম পাপা ধা পাপা দিলাম ধা পাপা তোমার করিমা শুদ্ধ গা গা তোমার কাছে গা গা। হলো। এই লাইনটা আবার রিপিট হবে। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, হলো। আবার রিপিট হলো এই লাইনটা, একই নোটেশন একই কথাই রইলো। তারপরে লাইন, তোমার রে করিমা মা গোখুর গা পাপা মহেশ করিমা ধা ধা এখন পানিনি কোথায় ধা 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 কেমন সা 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 আছে সা সা তুমি সা সা নি জানো না ভানিনি হারিয়ে পা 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 গেছে ভানি কোথায় সা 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 কখন সা গা গা তোমার রে গা রে আমি না রে রে রে। শরৎ পা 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 বাবু নিনি ধা বা নিনি বু ধা নিনি ধা বাবু এ ধা চিঠি ধা সা নি বা পাবে ধা সা নি কিনা ধা পা না, জানি না হবে পায়, পা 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 জানি না। এবার জানি না আর একটা আয়ের কাজ আছে, সে আয়ের কাজটা হবে আ, আটা হবে ধা পা আ ধা পা, তাহলে পা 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 ধা পা জানি না, পা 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 ধা পা, পা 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 মানে পাটা লাস্ট যে পাটা ওটা ধরে রাখতে হবে, পা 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 ধা পা এরকম, জানি না পা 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 ধা পা, ঠিক আছে? দেখো পা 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 ধা পা জানি না হলো। তারপরে আমি গা গা তে গা চিঠি পা পা ধা পাবে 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 ধা সামি পাবে কি না পানি ধা জানি না পা পা পা। তারপরে আবার সে ওই একই রকম, আবার সে এক লাইনে ফার্স্ট লাইন ফিরে যাবো, শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, ঠিক আছে? ওই ফার্স্ট পার্ট একই লাইন একই নোটেশন আবার বসে যাচ্ছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী, ঠিক আছে? তো এই হয়ে গেল ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট আমি আবার দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখে নাও কেমন হবে। ফার্স্ট পার্ট শুরু হয়েছে পা থেকে, শরৎ বাবু, এইটুকু ফার্স্ট লাইন এইটুকু দেখাচ্ছি, এটা তাল ছাড়া হবে। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, হলো এইটুকু তাল ছাড়া। এবার তাল দিয়ে হবে, আবার শরৎ বাবু থেকে আবার হবে শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, বোঝা গেল? তারপরে তোমার গফুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হলো। তারপরে লাইন হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না, বোঝা গেল কিভাবে করছে সেভাবে করবে। তারপরে শরৎ বাবু এ চিঠি পাবে কি না জানি না আমি, এ চিঠি পাবে কি না জানি না। আবার ফার্স্ট লাইন শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী, দেখিয়ে দিলাম, যেভাবে দেখালাম সেভাবে করবে, ঠিক আছে? চলে আসছি গান। এবার সেকেন্ড পার্ট প্রথম অন্তরাটা ধরবো। এবার ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্ট আসার সময় একটা মিউজিক হবে, সেই মিউজিকটা হবে শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন শিখিয়েছি, সেই একই সেম নোটেশন একই কথাই শুধু বসে যাবে মানে মিউজিক হিসেবে। মিউজিকটা দেখিয়ে দিই কেমন হবে, আবার হবে, দুবার হবে, ঠিক আছে? দুবার মিউজিকটা বসলো, বসে এবার চলবে গানের সেকেন্ড পার্ট। গেল বছর বন্যা হলো, এ বছর খরা, খেতে ফসল ভাসিয়ে নিল মাঠ শুকিয়ে মরা। গেল বছর বন্যা হলো এ বছরে খরা, খেতে ফসল ভাসিয়ে নিল মাঠ শুকিয়ে মরা। এক মুঠো ঘাস পায় না মহেশ, দুঃখ ঘোচে না, তুমি জানো না। শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না আমি, এ চিঠি পাবে কিনা জানি না। নোটেশনটা দেখে নাও। গেল পাধা বছর নিসাসা বন্যা সাসা হলো সাসা এ রে বছরে সানিধা খরা, পানি খেতে সানি ফসল ধাপা পা ভাসিয়ে করিমামা নিল করিমামা মাঠ রে করিমা শুকিয়ে করিমা মা মা পা শুকি, এটা করিমায় পর্যন্ত থাকবে, আর শুকিয়ে এটা পায়ে হবে, করিমা মা মা পা শুকিয়ে মরা গা পা হলো। এইটুকু লাইন একই নোটেশন একই কথাই থাকবে, দুবার রিপিট হবে এই লাইনটাই দুবার। তারপরে এক পা পা মুঠো পা ধা ঘাস নিনি পাই না সা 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 মহেশ সা গা গা দুঃখ রে গা রে ঘুচে রে রে না রে তুমি সা সা নি জানো না ধানি নি। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। এবার আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে, আবার দেখিয়ে দিই কিভাবে হবে, দেখে দেখে নাও। প্রথমে মিউজিক হবে, আবার হবে, ঠিক আছে, দুবার মিউজিকটা হবে, দিয়ে চলে আসবো গানের সেকেন্ড পার্ট। শুধু পা থেকে গেল বছর বন্যা হলো এই বছরে খরা, খেতে ফসল ভাসিয়ে নিল মাঠ শুকিয়ে মরা। আবার হবে দুবার। গেল বছর বন্যা হলো এই বছরে খরা, খেতে ফসল ভাসিয়ে নিল মাঠ শুকিয়ে মরা। তারপরে লাইন, এক মুঠো ঘাস পায় না মহেশ দুঃখ ঘোচে না, একটু দাঁড়াবে, তারপরে পরের লাইন ধরবে, তুমি জানো না। তারপরে আবার সে ফার্স্ট বার একই রকম লাইন, আবার ফিরে যাবে একই নোটেশন, শরৎ বাবু শরৎ বাবু এ চিঠি পাবে কি না জানি না আমি, এ চিঠি পাবে কি না জানি না।
শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। ঠিক আছে, পুরো ফার্স্ট পার্ট, মানে পুরো ফার্স্ট পার্ট না, ওই যে ওই লাইনটা একই নোটেশন একই কথায় বসে যাবে। শরৎবাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না, শরৎবাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। ফার্স্ট পার্ট তোমাদের শিখিয়েছি, সে একই নোটেশন একই লাইন বসে যাচ্ছে। ঠিক আছে, চলে আসছি গানের থার্ড পার্ট সঞ্চারী। বর্গিরার দেয় না হানা নেই তো জমিদার, তবু কেন এদেশ জুড়ে নিত্য হাহাকার। বর্গিরার দেয় না হানা নেই তো জমিদার, তবু কেন এদেশ জুড়ে নিত্য হাহাকার। হলো, এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী। তো আবার একটা মিউজিক হবে, সে সেম মিউজিকের আগে যে মিউজিকটা দেখালাম সে একই মিউজিক আবার বসবে। আবার হবে শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, আবার হবে শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, দুবার মিউজিকটা হবে। ঠিক আছে, দুবার মিউজিকটা বসালাম, ফার্স্ট পার্টে শিখিয়েছি। তো নোটেশন দেখে নাও। বর্গি বর্গি পাপা নি রা ধাপা আর পাপা দেয় না, পাপা পা হানা পাপা নে করিমা পা তো পাধা জমি পা করিমা দার গা গা তবু সাসা কেন গা গা এদেশ রে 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 জুড়ে করি মামা নিত্য নিত্য পাপা তো সা পাপা সা নিত্য হা হা নিধা কার নিধা পা। হলো, এই লাইনটায় সঞ্চারীটায় দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের সঞ্চারী। আবার দেখিয়ে দিচ্ছি সঞ্চারীটা কেমন হবে। প্রথমে মিউজিক হবে, আবার হবে। ঠিক আছে, দুবার মিউজিকটা দেবে, দিয়ে চলবে গানের থার্ড পার্ট। শুরু হচ্ছে পা থেকে। বর্গিরার দেয় না হানা নেই তো জমিদার, তবু কেন এদেশ জুড়ে নিত্য হাহাকার। আবার হবে বর্গিরার দেয় না হানা নেই তো জমিদার, তবু কেন এদেশ জুড়ে নিত্য হাহাকার। হলো, এইবার চলে আসছে গানের লাস্ট পার্ট, এটা আমাদের শেষ অন্তরা, লাস্ট অ্যান্সার। জেনেছ দেশ তো স্বাধীন আছে ওরা বেশ, তোমার বক্ষুরা মিনার তোমারই মহেশ, এক মুঠো ভাত পায় না খেতে বক্ষুরা মিনার। নোটেশনটা দেখে নাও। আবার সে সেম মিউজিক আবার বসবে।
আবার হবে দুবার। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, লাইনটায় দুবার মিউজিক, একই মিউজিক বসবে, ঠিক আছে? তো নোটেশন দেখে নাও। জেনেছো বাধানি দেশ তো সা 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 স্বাধীন সা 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 আছে রে রে সা আ রে রে ছি সা আছে রে রে সা ওরা নিধা বেশ পাপানি বো সা সা মাই নি নি গোখুর দা পাপা আমি না করিমা মামা আর করিমামা তোমা রে করিমা রে করিমা পা মহেশ গা পাপা। পরের লাইন, এক পাপা মুঠো পাধা ভাত নিনি পাই না সা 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 খেতে সাগা গোখুর রে গা রে আমি না রে রে রে। হলো, এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো আবার দেখিয়ে দিচ্ছি লাস্ট পার্টটা কেমন হবে। প্রথমে মিউজিক হবে, আবার হবে, দুবার মিউজিকটা দেবে, দিয়ে চলে আসবে গানের লাস্ট পার্ট হচ্ছে পা থেকে। জেনেছো দেশ তো স্বাধীন আছে ওরা বেশ, যেরকম ভাবে করছে সেভাবেই করবে। তারপরে তোমার গোখুর আমিনার তোমারই মহেশ। তারপরে এক মুঠো ভাত পাই না খেতে গোখুর আমিনা তুমি জানো না। এই যে তুমি জানো না, এটা আবার সে একই রকম, ওই একই রকম, মানে ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, দেখে নেবে, নোটেশন একই কথাই আছে। তুমি জানো না হারিয়ে, তুমি জানো না শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না। এই লাইনটা আমি তোমাদের শিখিয়েছি ফার্স্ট পার্ট, তোমরা দেখে নেবে, একই নোটেশন একই কথাই হবে। তুমি জানো না হলো, একটু দাঁড়াবে, তারপরে আবার ফিরে আসবো। শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না। ঠিক আছে, তো গানটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে। এই যে আমি তোমাদের বললাম যে ফার্স্ট পার্ট তুমি জানো না শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, আমি এ চিঠি পাবে কিনা জানি না, শুধু লাইনটা আমি গেয়ে দিলাম, তোমরা ফার্স্ট পার্টটা দেখে নেবে, আমি তোমাদের কিন্তু মানে স্ক্রিনেও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, সেই নোটেশন একই কথাই বসে যাবে এই লাইনটুকু, ঠিক আছে? ফার্স্ট পার্টেরই নোটেশন একই কথাই, ঠিক আছে? তো তারপরে আমাদের গানটা শেষ হচ্ছে, তার সাথে ভিডিওটাও, ঠিক আছে?
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করছি লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে দিও। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি এখনও তাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা প্লিজ মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে আমাকে আর আমার চ্যানেলকে সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন অন্যটি নতুন লেসনের সাথে আবার। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।